একটা টি-20 ম্যাচ মানে কি? 20-20 40 ওভারের খেলা। সেখানে Pakistan জিম্বাবুয়ে সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচ দুই ইনিংস মিলিয়েও 20 ওভার হলো না। জিম্বাবুয়ে আগে ব্যাটিং করে 12.4 ওভারে অল আউট, Pakistan জয়ের লক্ষ্যে পৌঁছে গেছে 5.3 ওভারে, অর্থাৎ দুই ইনিংস মিলিয়ে হয়েছে মাত্র 18 ওভার 1 বল। Pakistan তাদের পাওয়ার প্লের মধ্যেই ম্যাচটা জিতে নিয়েছে, 10 উইকেটে জিতে নিয়েছে, জিম্বাবুয়েকে 57 রানে অল আউট করে ম্যাচটা জিতে নিয়েছে, সিরিজ জয়টাও তারা নিশ্চিত করে ফেলেছে এক ম্যাচ হাতে রেখে। তাতেই বুঝতে পারছেন যে কিরকম ডমিনেটিং পারফরমেন্স Pakistan এর। এটা কি একটু সারপ্রাইজিং কিনা? এবং আজকে যে Pakistan এর এইরকম পারফরমেন্স, এইরকম দাপুটে পারফরমেন্স, তাতে turning point কোনটাকে বলবেন? দেখুন, সত্যি বলছি, আমি একটুখানি সারপ্রাইজড, আমি একটুখানি চমকে গেছি, সেইটা Pakistan বলেই চমকে গেছে। এখন যদি দুই দলের শক্তি দুর্বলতা যদি হিসাব করেন, তাহলে Pakistan জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জিতবে, ম্যাচ জিতবে, এটা খুবই প্রত্যাশিত। কিন্তু Pakistan Cricket এ একটা অনিশ্চিত ক্যারেক্টার রয়েছে না, যেই কারণে ওয়ানডে সিরিজও দেখেন জিম্বাবুয়ের কাছে তারা একটা ম্যাচ হেরেছিল। সো টি-20 সিরিজটা আমি আরেকটু কম্পিটিটিভ আশা করেছিলাম, যেইখানে জিম্বাবুয়ের জয়ের সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যাচ্ছিল না। এখন জিম্বাবুয়ের বিপক্ষে Pakistan প্রথম ম্যাচটা কিন্তু 57 রানে জিতেছিল। এই যে 57 রানের জয়টা, যত বড় ব্যবধানে জয় মনে হয় টি-20 ম্যাচে, প্রথম ম্যাচে Pakistan এর জয়টা কিন্তু অত স্বচ্ছন্দ ছিল না, অত সহজ ছিল না। কিন্তু সেকেন্ড ম্যাচে স্কোর কার্ড যা দেখাচ্ছে, জয়টা ঠিক সেই রকমই স্বচ্ছন্দে, সেই রকমই দাপুটে। সেটা আসলে হলো কিভাবে? এখন আপনি টার্নিং পয়েন্টে কি জিম্বাবুয়ে ক্যাপ্টেনকে কাঠগড়ায় দাঁড় করাবেন যে না টসে জিতে তারা কেন ব্যাটিং নিল? আমি সেটা করতে রাজি নই। রাজি নই কেন? কেননা ভাই, আপনি টস জিতে ব্যাটিং নিয়েছেন, নিজেদের চেনা কন্ডিশনে প্রথম 4 ওভারে তো বিনা উইকেটে 37 রানে তারা পৌঁছে গিয়েছিল, মোটামুটি ভালো একটা স্টার্ট তারা পেয়েছে। এখন সেইখান থেকে 4 ওভার শেষে বিনা উইকেটে 37 থেকে যদি 13 নম্বর ওভারে গিয়ে তারা 57 রানে অল আউট হয়ে যায়, 20 রানের মধ্যে যদি 10টা উইকেট হারিয়ে ফেলে, তাহলে টসকে কাঠগড়ায় দাঁড় করানোর উপায় কি? কাঠগড়ায় ইনফ্যাক্ট জিম্বাবুয়ের বোলারদেরও দাঁড় করানোর উপায় নেই। 57 রান ডিফেন্ড করার আর মানে এটার কিভাবে ডিফেন্ড করবে? এটা কি আর হয় নাকি? এটা কি আর কোনোভাবেই সম্ভব নাকি? সম্ভব না। আর Pakistan এর যে দুই ওপেনার, সেখানে হচ্ছে গিয়ে মানে সিয়াম আইয়ুব আর হচ্ছে গিয়ে ওমাইর ইউসুফ, তারা দুইজনই অবিচ্ছিন্ন থেকে পাওয়ার প্লের মধ্যে 5.3 ওভারের মধ্যে ম্যাচটা জিতে নিয়েছেন। ওইখানে 18 বলে 36 অপরাজিত হচ্ছে গিয়ে আইয়ুব, আর হচ্ছে গিয়ে 15 বলে 22 রানে অপরাজিত ইউসুফ। সো Pakistan এর এই দুই ব্যাটসম্যানের দুই ওপেনারের ক্রেডিট রয়েছে, কিন্তু জিম্বাবুয়ের বোলারদের কাঠগড়া এখানে দাঁড় করানোর কিছু নেই, এখান থেকে turning point খোঁজার কিছু নেই। এখন যেটা আমি বলছিলাম যে 4 ওভার শেষে বিনা উইকেটে তারা 37 রানে ছিল, ফিফথ ওভারে গিয়ে আব্বাস আফ্রিদি ওইখানটাতে ব্রেক থ্রু দিলেন, ঠিক আছে, পরপর আরো 3টা উইকেট পড়লো, সেটাও ঠিক আছে। 8 ওভার শেষে 4 উইকেটে 45। এখন এই পর্যন্ত যদি আপনি ধরেন যে একটা ভালো স্টার্ট হয়েছে, তারপরে একটা হিকাপ হয়েছে, এইখান থেকে কামব্যাক করারও তো সুযোগ রয়েছে, সামনে অনেক ওভার পড়ে রয়েছে, নিজেদের মাটিতে খেলা। কিন্তু জিম্বাবুয়ে আর সেটা পারলো না, জিম্বাবুয়ে সেটা কোনোভাবেই পারলো না। জিম্বাবুয়ে সেটা সুফিয়ান মুকিমের কারণে পারলো না, এভাবে কি বলা যায়?
Pakistan 9th ওভারে এসে 6th bowler হিসাবে মুকিমকে ইন্ট্রোডিউস করিয়েছে এবং এই বাহাতির স্পিনার জিম্বাবুয়ের ব্যাটিংটা তছনছ করে দিয়েছেন, এলোমেলো করে দিয়েছেন, লন্ডভন্ড করে দিয়েছেন। প্রথম ওভারে 2 উইকেট, পরের ওভারেই 2 উইকেট, তারপরের ওভারে আরো একটা উইকেট নিয়ে ইনিংসটা তিনি শেষ করে দিয়েছেন। 2.4 ওভার বোলিং করে 3টা রান মাত্র দিয়ে তিনি 5-5টা উইকেট তুলে নিয়েছেন এবং তার এই বিস্ফোরক বোলিং এর কারণেই, স্পিনার তো স্পিনারদের ক্ষেত্রে আবার বিস্ফোরক শব্দটা অনেক বেশি আমরা ইউজ করি না, মায়াবী কিংবা বিষাক্ত এরকম হচ্ছে কি আমরা ইউজ করি। সো এই বোলিংটাতে কিন্তু মুকিম একেবারে Pakistan কে জয়টা একেবারে নিশ্চিত করে দেয়, জিম্বাবুয়ের ব্যাটিং লাইন আপটা একেবারে চিড়ে করে ফেলে দেয়। বিনা উইকেটে 37 থেকে 57 রানে অল আউট। এই 20 রানে 10 উইকেট হারানোর পরে এই ম্যাচে আলাদা করে কি আর turning point খোঁজার কোনো জায়গা রয়েছে, কোনো সুযোগ রয়েছে? টসকে বলতে পারবো? পারবো না। প্রথম ব্রেকথ্রুকে বলতে পারবো? পারবো না। ওইখানে হচ্ছে কি Pakistan এর দুই ওপেনার ব্যাটিংকে বলতে পারবো? পারবো না। হ্যাঁ, এখন আপনি মুকিমের বোলিংটাকে বলতে পারেন যে এত আউটস্ট্যান্ডিং বোলিং করেছে, সো সেই হিসাবে এটাকে আলাদা করে বলতে পারেন। কিন্তু আমার কাছে হচ্ছে কি ওভারঅল সব মিলে বিনা উইকেটে 37 থেকে 20 রানের মধ্যে 10 উইকেট জিম্বাবুয়ের হারিয়ে ফেলাটাকেই আমি একটু মোটা দাগে বড় করে turning point হিসেবে দেখছি। আপনি?